নিয়ে এই যে ই করলাম, এখন যাব দুরিয়ান। এই ফলটা দুরিয়ান। ধুন্দল, এই যে ধুন্দল দেখছেন, একটু আগে টাকা তুলছি, টাকা আমি এই ব্যাগগুলো হাতে করে নিয়ে যাব এখন। বহু বছর পরে ধুন্দলের তরকারি, এক আপু বলছিল ধুন্দলের তরকারি রান্না সত্যি, আর ধুন্দলটা ভালো ছিল। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি চিন্তা করতেছি এখন যাব বাইরে। সবাই কেমন আছেন? আমি Kalpona South Korea থেকে। বাইরে বৃষ্টি হচ্ছে, এখন আমি যাব বাইরে। বৃষ্টি তো বাইরেই হয়, তাই না? হ্যালো, সবাই কেমন আছেন? আমি Kalpona South Korea থেকে। বাইরে বৃষ্টি হইতেছে আজকে, দেখেন বারবার বলতেছি বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে সবারই একই অবস্থা। আমি যেখানে যাইতেছি ক্যাশ লাগবে, আমার কাছে ক্যাশ টাকা নাই, ক্যাশ এখান থেকে আমি ক্যাশ নিব।
어서 오십시오. 시각장애인이시면 휴대하고 계신 이어폰을 이어폰 꽂이에 고객 정보 탈취를 시도한 사례가 있었는데 최근.
এই যে আমি কোরিয়ান ওন নিয়ে এই যে ই করলাম, এখন যাব বাজার করতে, যেখানে ক্যাশে লেনদেন হয়। চলেন যাই। বৃষ্টির ভিতরে নেমে পড়ছি। বৃষ্টি, আজকে সারাটা দিনই বৃষ্টি হবে। রাস্তা পার হচ্ছে। আজকে বৃষ্টির দিনে কোরিয়াতে হাট বাজারের অবস্থা দেখাবো। এখান থেকেও রাস্তা দিয়ে আছে অনেক সবজি।
좋을 것 같아요. 사람들이 혼자 계시는 분하고 어르신들이 있으면 적적하지가 않죠. 정신건강에도 좋고 심심하지 않고
উনি ফ্রিতে দিচ্ছে যদি কারো লাগে।
너무 예뻐요. 한 마리 제가 좀 키워주세요.
ও এখানে আরো আছে। আমিও ছাতা নিয়ে আসছি কিন্তু ব্যাগের ভিতরে, কারণ যেহেতু অনেক অনেক মানুষজন আছেন ছাতা নিয়ে আসছে, আমি চাই না কারো ছাতার সাথে আমার ছাতা ঠোকাঠুকি হয়ে কোনো ঝগড়া যাতে আরম্ভ হয়ে যায়। আমি এই বৃষ্টির দিনেও মুখে সানক্রিম লাগাইছি, সেজন্য এরকম সাদা সাদা দেখাইতেছে। পরবর্তীতে সানক্রিম আর দিব না। অনেকেই আছেন ছাতা বন্ধ করে হাঁটতেছেন, আবার অনেকে ছাতা খুলে নিয়ে হাঁটতেছেন। বৃষ্টিতে আসছেন অনেকেই। আজকে যদি পারি এইখান থেকে মেটে আলু নিয়ে যাব। দেখেন বাঁশের কোরল ওছনন 500 টাকা 450 টাকার মতো পড়ে, ওই যে ভাগা দিয়ে রাখছে। এইটা হচ্ছে মেশিল, কোরিয়ার একটা ফল, খুবই টক। এটা দিয়ে অনেক আমি অনেক বানাইছি গত কয়েক বছর, অনেক কিছু বানাইছি, এখন আর করি না। সত্যি বলতেছি এই সানক্রিম আর লাগাবো না মুখে, মুখটা সাদা সাদা কেমন ফ্যাসা ফ্যাসা হয়ে যায়। অনেকেই আসছে, আমি ভাবছি কি বৃষ্টির দিনে কেমন কি হয়, না ব্যবসা বাণিজ্য ঠিকই চলতেছে। দেখেন বিক্রি করতে হবে তো সেজন্যই শুটকি মাছগুলো। এই দেখেন ভিয়েতনামের একটা দোকানে দেখছেন দুরিয়ান, দুরিয়ান, এই ফলটা দুরিয়ান, এই পাশে আছে দুরিয়ান। আম, কাঁচা আম। আজকে শুক্রবার, জুন মাসের 13 তারিখ, জুন মাসের 13 তারিখ, জুন মাসের 13 তারিখ। তো আমার অনেকদিন আমাকে একটা আপু কমেন্ট করেছিলেন যে ধুন্দল খাবার জন্য। আমি ধুন্দল বেশ কয়েকবার কিনছি, কিন্তু বুড়া বুড়া হয়েছে। তাই এইবার চিন্তা করছি যদি পাই, সবসময় পাওয়া যায় না, তারপর যদি পাওয়া যায় তো দাম কেমন হয় কি বৃত্তান্ত কে জানে, দেখি পাওয়া যায় কিনা। আমি চলে আসছি ভিয়েতনামের দোকানে। ও 안녕하세요, ধুন্দল পাইছি, এইটাই কিনতে আসছিলাম, পাওয়া গেছে। দেখি কত কিনে। এখানে দোকানটা দেখেন কত কিছু আছে, দেশের খাবার, পুঁই শাক।
আম, বরবটি, পেঁপে, লেমন, লাইম আছে, পেঁয়াজও আছে, মরিচ, ঢেঁড়স, বেগুন, লাউ সবই আছে প্রায়, মানে না সব না, মানে সবই আছে। উস্তা আছে ওই পাশে।
Ở đây chị nhỏ
kilo 11,000원, 11,000 won Korean কিলোয়ে। এই যে ধুন্দল।
Nè, em á.
আমি একটু যদি একটু চাপা দেখতে পারতাম যে এটা একেবারে সফট কিনা।
연하고 좋아요.
좋아요? 하나 깨져서 볼까? <laughs> আমি একটা ভাঙছি।
씨 없어요.
ও 좋아요.
씨 안
ও 좋아요.
1kg?
হ্যাঁ, 1 কিলো, 1 কেজি নেব। এই যে এই পেঁয়াজগুলো 5,000원, 5,000 won kilo. আমি 2 কিলো নিয়ে যাই। আমি এখান থেকে একটা ধনিয়া পাতাও নিব।
해봐.
হ্যাঁ, Kilo 4,000원।
아, 킬로 4,000원.
ও, 이거 베트남 이름이 뭐예요?
멈떠.
멈?
멈떠.
멈더이. 멈더이. 우리나라 거 똑같아요. 근데 이름 달라요. 자, 1kg 주세요. পুঁইশাক নিয়ে যাই আমি 1 কেজি 4,000 ওন এখানে।
조금 있다면 많이 내려가요. 아직도 많이 비싸.
বাকি 못해요, 여기. আমি 3,000 অনেক একটু মরিচ নিয়ে যাব, পাকা মরিচ। ওরা কাঁচা মরিচ বিক্রি করে না, পাকা মরিচ বিক্রি করে ভিয়েতনামের এই দোকানগুলো। আমি একটা বরবটিও নিয়ে যাই। এইবার হিসাব করো দেখি কত হয়েছে। দেখছেন, একটু আগে টাকা তুলছি, টাকা কোরিয়ান ওন। আমি এই ব্যাগগুলো হাতে করে নিয়ে যাব, এখন দেখি যে কিভাবে কি নিতে পারি। আমি দুইটা আম নিয়ে যাই এখান থেকে 5,000 ওনে কাঁচা আম। ও thank you.
এই যে বাজার করছি, এখানে কোরিয়ার সামানন, তাক সামানন একেবারে মানে 40,000 ওন, একেবারে কোরিয়ার 40,000 ওন দিয়া বাজার করলাম। এখন আমি বাড়ি চলে যাবো। এখানে না লাল আলু আছে, কত বড় ঝিনুক না, এগুলো ঝিনুক। দেখেন মাছ, এই যে আমার এই রূপচাঁদা মাছ ভালো লাগে না। আমি কিন্তু সত্যি ছাতা নিয়ে আসছি। এই যে ছাতা দেখেন, বেগুনি কালারের ছাতা, কিমচি, কোরিয়ান কিমচি। এইখানে সল্টেড শ্রিম্প, তারপরে অন্যান্য মাছ দিয়ে তৈরি করা ছক্কাল বলে কোরিয়াতে এগুলো। অনেক ধরনের চিংড়ি মাছ আছে রং বেরঙের। এই পাশে দেখেন স্কুইড, কোরিয়ান ফিশগুলো, ক্যাটল ফিশ। এখানে একটা লেপের দোকান আছে, কি সুন্দর। আমি যে হাট বাজারটাতে যাই, এই হাট বাজারের এইটার নাম হচ্ছে ওইল সিজাং সনজংদং। এইটা একেবারেই 5 দিন অন্তর অন্তর বসে, মাসের 5টা দিন বসে, যেমন 3, 8, 13, 18, 23, 28 এই তারিখগুলোতেই বসে। একেবারে প্রতি মাসেই, ঝড় হোক বৃষ্টি হোক, বেশ সবাই প্রায় আসার চেষ্টা করেন যারা সবজি বিক্রি করেন, মাছ বিক্রি করেন। আর এর মধ্যে ঝুম বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আজকে আমার বেশ অনেক টাকায় খরচ হয়ে গেল, যাতায়াতও খরচ হয়েছে। 3600 টাকার সবজি কিনলাম, আবার যাতায়াত খরচ তো আলাদা আছেই। ধুন্দলগুলো বাড়িতে এসে একেবারে খুব ভালো করে ধুয়ে নিয়ে এই যে খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। তো এই ধুন্দল আমি এর আগেও বেশ অনেকবার কিনেছি, কিন্তু গত 2 বছর আগে যখন কিনেছিলাম তখন এত পরিমাণে শক্ত ছিল ভেতরে, আমি আর খেতে পারি নাই, একেবারে সবগুলোই ফেলে দিয়েছিলাম। তারপরে আর কেনা হয় নাই, কারণ ভেতরে দেখব কিভাবে বা কিভাবে কি করব, কিনে নিয়ে এসে এরকম ঠকে গিয়েছিলাম। তো এইবার যে আপুটা বলেছিলেন ওই আপুটার ইসে গিয়েছিলাম যে একটু ধুন্দল আসলে খাওয়া দরকার, বহু বছর খাওয়া হয় নাই, প্রায় 1-2 বছর তো অবশ্যই হবে খাওয়া হয় নাই, 3 বছরও হতে পারে।
তারপরে এই যে গিয়ে কিনে নিয়ে আসছি। আমার মা যখন আমাদের কাছে ছিল কোরিয়াতে, তখন আমরা ওই যে ওই এলাকাতে থাকতাম, আর একটা এলাকাতে দেখাইছিলাম না, সেইখানে ওই পাশে এই ধুন্দলের চাষ করতো। আপনারা অবাক হয়ে যাবেন যে ওই ধুন্দলগুলো কত বড় বড় ছিল। আমি তখন ছবিও তুলেছিলাম, একেবারে লম্বা লম্বা বিশাল মোটা মোটা। হ্যাঁ, সেই ধুন্দল আমি তখন ওইখানে একজনকে দিয়ে মানে টাকা দিয়ে কিনলাম। তো উনি বললেন যে ওনরা তো এরকম ধুন্দল বিক্রি করে না, ওনরা এগুলো ইসের জন্য বিক্রি করে, এক্সপোর্ট ইম্পোর্ট কী কী করে সের জন্য।
এই
ধুন্দল প্রথম আবিষ্কার করেছিলাম 2009-এ। একটা রেস্টুরেন্টে খেতে গিয়ে দেখি যে পাশে ধুন্দলের গাছ আর ধুন্দল রয়েছে, কিন্তু ধুন্দলগুলো একেবারে শুকায় গেছে। মানে ওই প্রথম জানতে পারছি যে কোরিয়াতে ধুন্দল পাওয়া যায়, কিন্তু কোথায় পাওয়া যায় কিনতে সেইটা জানতাম না।
সেই
এই ধুন্দলই 2012-র দিকে এসে খাওয়া পড়ছিল।
এই
লাল শাকগুলো একটু খাওয়া লাগবে, এই যে গাছে এখন একটু পানি দিয়ে আসলাম। ধুন্দল রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। আমি এই যে চুলাটাতে গ্যাস দিয়ে নিলাম, ওই পয়েন্টটা ঠিক করলেই গ্যাসের চুলাটা একেবারে ঠিক হয়ে যায়। আমি সাথে ওই যে এখানে রাঁধুনি নিয়েছি, আর ওই পাশে দেখেন ওই যে চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে একেবারে ধুয়ে বেছে নিয়েছি, ভেতরে শীটটাও ফেলে দিয়েছিলাম। তারপরে এই যে গ্যাসের চুলার উপরে কড়াইটা দিলাম, তেল দিলাম, একেবারে আবছা হয়ে গেছে এটার সে স্মোকে। তারপরে দিয়ে দিয়েছিলাম রাঁধুনি। এখন বাটা মশলাটা দিলাম, খুবই অল্প বাটা মশলা। এখানে আছে পেঁয়াজ, সামান্য একটুখানি রসুন আর শুকনা মরিচ বাটা। একেবারে সামান্য মশলাতে রান্না করব, যেটা আমি সবসময় করতাম, এখনও করি। ধুন্দলটা আসলে অল্প মশলা দিয়েই আমি খেতে পছন্দ করি। তারপর বারবার করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম, কারণ প্রচুর ছিটে আসে।
মশলা
মশলাটা একটু ঢেকে ঢেকে নাড়িয়ে দিচ্ছিলাম যেন একেবারে খুব বেশি একটা না ছিটে যায়।
ওই যে
প্রেম ফল আছে না, বাদাম আমাদের দেশের, ওই বাদাম আমি খাচ্ছিলাম। এই পাশে বাদামও আছে, আর ওই পাশ থেকে আবার একটু হলুদ নিয়ে নিচ্ছিলাম। হলুদের কৌটা ধরে নিয়ে এসেছে আজকে, একবারে যে হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়েই আবার নাড়িয়ে চাড়িয়ে দেখেন আবার আমি একটু ঢেকে দিলাম, মানে একেবারেই ঢেকে দিচ্ছে কারণ বেশি একটু ছিটে ছিটে পড়তেছে তো, যেন ছিটে একটু কম পড়ে এর জন্য। তা খুব বেশি একেবারে পুড়ে যাবে না মশলা, সুন্দর ভাজা হয়েছে মশলাটা, একেবারে মন মতো করে ভাজা হয়েছে। এখন আমি ওই যে কেটে রাখা ধুন্দল দিয়ে দেবো। ধুন্দল দিয়ে একটু বেশ খানিকটা নাড়িয়ে চাড়িয়ে একটু কষানোর চেষ্টা করতেছি, যদিও পানি নেই ভেতরে, তারপরে একটু কষানোর চেষ্টা করে টোরে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ওই যে চিংড়ি মাছগুলো বেছে রেখেছিলাম ওইখান থেকে দুটো চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছগুলো আমি আবারও বলতেছি খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু খোসা ছাড়াই নাই। অনেকেই বলতে পারেন আপু খোসা ছাড়ার নাই কেন, যেন একটু দেখতে একটু ভালো দেখায়, শুধুমাত্র এই কারণে, যেন ছবি তুললে বা ভিডিও করলে যেন একটু ভালো দেখায়, শুধুমাত্র এই কারণে খোসাগুলো ছাড়াই নিয়ে উপরে যেন একটু ভালো করে দেখা যায়। আর এর জন্য আমার আসলে ইচ্ছা করতেছিল ছোট ছোট চিংড়ি মাছ যদি পাওয়া যেত তাহলে ভালো হতো। হাটবাজারে কিন্তু চিংড়ি মাছ পাওয়া যায়, খুব ছোট ছোট গুঁড়ি গুঁড়ি চিংড়ি মাছ, কিন্তু আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে না। এখন আমি চিংড়ি মাছ দিয়ে পানি দিয়ে দিলাম, হালকা অল্প পানি দিয়েছি, এতে কিন্তু খুব বেশি পানি দিলে একেবারে এমনভাবে পানিটা বেশি হয়ে যাবে তখন আর বেশি একটা ভালো লাগবে না।
আর
যেহেতু আমি একেবারে প্রথমেই রাঁধুনি দিয়েছিলাম তেলে, রাঁধুনিটা একটু লাল লাল হয়ে গিয়েছিল, তখন মশলা দিয়েছিলাম, এর জন্য এর ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে, খেতেও বেশ টেস্ট হবে। এখন আমি আরেকটুখানি হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই হলুদটা এখন আবার দেওয়ার কারণ হচ্ছে রঙটা আরেকটু সুন্দর আসবে খাবারে। তারপরে 3টা মরিচ দিয়ে দিলাম, ওই যে হাটবাজার থেকে মরিচ কিনেছিলাম, লাল মরিচ, দেখতে সুন্দর লাগবে সের জন্যই। এই যে হচ্ছে টকবক করে ফুটতেছে, খুব সুন্দর লাগতেছে দেখতে, একটা স্মেল আসতেছিল, এত ভালো লাগতেছিল, মানে খুব সুন্দর একটা গন্ধ আসতেছিল খাবারে। এখন আমি যেটা করলাম সেটা হচ্ছে একটুখানি মরিচের গুঁড়ো, আমার নিজের করা মরিচ, শুকনা মরিচের গুঁড়ো হালকা একটুখানি দিয়ে দিলাম, যেন এর স্বাদটা আরও বেশি ভালো আসে, খাবারের স্বাদটা আরও বেশি পারফেক্ট করবে, আরও বেশি সুস্বাদু করবে। দেখেন তো কত সুন্দর লাগতেছে চিংড়ি মাছগুলো, বললাম না একটু মানে দেখানোর জন্য। এমনি চিংড়ি মাছটা যদি আমি ছিলে দিতাম খোসাগুলো আরও বেশি সুন্দর লাগতো খেতে, ভালো লাগতো দেখতে, ভালো লাগতো, কিন্তু মানে জাস্ট একটু সুন্দর লাগার জন্য, ছবি তোলার জন্য এইভাবে করে দিয়েছি, খোসা সহ হয়ে গেছে। এখন আমি হালকা একটুখানি জাল একটু কমিয়ে দিলাম, অল্প জালেই এখন হয়ে যাবে। দেখেন কত সুন্দর হয়েছে। আমি একটু সাজিয়ে সাজিয়ে রাখতেছিলাম যে চিংড়ি মাছগুলো যেন একটু বোঝা যায় যেন আমি এর ভেতরে চিংড়ি মাছ দিয়েছি। আর ওই পাশে কিন্তু আরও চিংড়ি মাছ আছে দুইটা, আর মাথা ছিল চিংড়ি মাছের, যেগুলো দিয়ে আমি মালাইকারি করেছিলাম।
মালাই
মালাইকারির ভিডিও করব কি, মানে আমার তো খাওয়াই শেষ, ভিডিও আর ই করি নাই, কিন্তু করব, ওইটার পরে ভিডিও একদিন আপলোড করে দেবো। এত ভালো লাগতেছিল, মানে ফ্লেভারটা খুব সুন্দর আসতেছিল ধুন্দলের। এই ধুন্দলের কারিটা আমার এত ভালো লাগে খেতে, বহু বছর পরে সত্যি কথা। ওই আপুটাকে অনেক ধন্যবাদ যে আপুর বদৌলতে আমি একটা সুন্দর একটা ধুন্দলের তরকারি খেয়েছি। আমার ড্রেসের দিকে দেখেন না আমি কি পরা রয়েছি। সুতরাং অনেকেই আছেন ধুন্দলের তরকারি খেতে পছন্দ করেন, আমার আসলে ভালো লাগে, আমিও ধুন্দলের তরকারি পছন্দ করি।
অনেক
আবার অনেকে আছেন হয়তো পছন্দ করেন না, তাই না? কিন্তু দেশের বাইরে দেখেন কতগুলো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, 979 টাকা নিছে এই কয়েক 1 কেজি ধুন্দল। তাও আমি তাই যে রান্না করছি তো প্রায় অর্ধেকেরও বেশি, আর অর্ধেক কিন্তু আমি ডিপে রেখে দিয়েছি, সুন্দরভাবে ছিলে কেটে ওইভাবেই রেখে দিয়েছি, আর কোনো কিছু সেদ্ধ করে নাই।
ধুন্দলের তরকারি, হ্যাঁ
বহু বছর পরে, খুব বেশি কিন্তু ঝোলও রাখি নাই। তার সাথে একটু লবণ, মরিচ। বহু বছর পরে ধুন্দলের তরকারি, এক আপু বলছিল ধুন্দলের তরকারি রান্না করার জন্য, সেজন্য করছি। একদম সত্য কথা। বৃষ্টির দিনে হাট বাজারে গেছি, ধুন্দল কিনছি। Thank you আপু, আপনার জন্য আমার একটু ধুন্দল খাওয়া হলো সত্যি। আর ধুন্দলটা ভালো ছিল, মিষ্টি আছে, খুব মজা আছে। Thank you আপু। আপনি চাইলে চিংড়ি মাছ ভেজে দিতে পারেন, কিন্তু আমি চিংড়ি মাছ ভেজে দিই না, কারণ কোরিয়ান চিংড়ি মাছগুলো একেবারেই নরম থাকে, ভাজার দরকার পড়ে না। খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। আপনি আপনার মতো করে রান্না করবেন, আমি আমার মতো করে রান্না করলাম। অনেকে বলেন যে আপনার রান্না ভালো হয় না, তাদের জন্য বললাম। বহু বছর পর আমি কিন্তু চিংড়ি মাছ পরিষ্কার করে নিয়েছিলাম। এই দেখেন এখানে ছেঁড়া আছে শেষের দিকে, ওই শীতটা ফেলাই দিছিলাম। বহু বছর পরে, বহু বছর পরে আমার আরো নিয়ে আসা উচিত ছিল। দেখি আগামীবার যাই নাকি, গিয়া দেখবো না আবার পাওয়া যায় কিনা। এত ভালো ধুন্দুল পাওয়া যাবে কিনা আবার কে জানে নিশ্চয়। ধুন্দুল আসলে চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে, তাই না? আমার মনে হয় যা। আর খোসা সহ দিছি, ইচ্ছা করে দিছি, খোসাটা ছাড়াই আমি খাইতে পারি। এই যে কি সুন্দর ছাড়াই নিয়ে নিলাম সাথে সাথেই। প্রচুর স্বাস্থ্য বাড়ছে, মোটা হয়েছে অনেক।
সত্যি আপু thank you, love you আপু। আপনার সুবাদে আমার বহু বছর পরে ধুন্দল খাওয়া এলো, একটা সবজি খাওয়া এলো, দেশের সবজি, আমার পছন্দের একটা সবজি। Thank you আপু। চিংড়ি কাঁকড়া আমার প্রচুর অ্যালার্জি, তারপর আমি খাবো। এবং আগামীকালকে সকালে আমার চোখ ফুলে যাবে, সকালে ঘুম থেকে উঠতে পারবো না। এখন বাজে রাত 11টা, bangladesh এর সময় রাত 8টা। এই মরিচগুলো না প্রচুর ঝাল, ভিয়েতনামের ঝালগুলো। তা আমি ওই যে কোরিয়ান মরিচ খাইলাম, মোটামুটি বেশ ঝাল থাকে ঝালগুলো। বহুত দিন পরে ভালোভাবে খাইছি, খুব মজা করে খাইছি আপু। Thank you, thank you আপু। আমি বারবার thank you দিচ্ছি, সত্যি ভালো লাগছে। আমার ভালো লাগলে আমি বারবার করি, এটা আমার স্বভাব। আর খারাপ লাগলেও মানে এমনভাবে বারবার করতে থাকি পাশের লোকজন বিরক্ত হয়ে যায়। আজকে এই পর্যন্ত। আমি আবার এটা ভাত খাই, আবার আচার খাবো। আচার না খেলে আমার আবার হয় না, আচার খাবো। আরও কিছু রাঁধছিলাম কিনা? হ্যাঁ, আরও অনেক কিছু রাঁধছে, সেটা পরে।